পৃথিবীর সবচেয়ে আলোচিত যুদ্ধ, যেখানে ইরানকে হারানো যেন অসম্ভব। বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক জোট যেখানে ব্যর্থ, সেখানে ইরান কি এমন গোপন শক্তি ব্যবহার করছে? আজকের ভিডিওতে আপনি শুনবেন এমন কিছু তথ্য যা বহুদিন গোপন ছিল, আর জানবেন কেন ইরানকে হারানো শুধু কঠিন না, প্রায় অসম্ভব। আপনি দেখছেন লুকানো দুনিয়া। ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ সামনে এমন কিছু তথ্য আসছে যা ইউটিউবেও কম মানুষ দেখেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন, মতামত লিখুন কমেন্টে, আর এমন ভিডিও পেতে লুকানো দুনিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পৃথিবীর সবচেয়ে আলোচিত যুদ্ধ এখন ইরানকে ঘিরে। অনেকেই বলছেন ইরানকে হারানো অসম্ভব, কিন্তু কেন? বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক জোট যেখানে বারবার থেমে যাচ্ছে, সেখানে ইরান কি এমন গোপন শক্তি ব্যবহার করছে? ইরান শুধু দেশ না, এক প্রতিরোধের নাম। যুদ্ধ শুরু হয়েছে পারমাণবিক শক্তি, স্যাংশন আর মধ্যপ্রাচ্যের দখল ঘিরে। কিন্তু ইরান মাথা নত করেনি। তারা জানে কম খরচে কিভাবে ভয়ঙ্কর প্রভাব ফেলা যায়। শত শত ছোট ড্রোন একসাথে উড়িয়ে শত্রুর এয়ার ডিফেন্স ধ্বংস করে দেয়। ফাতেহ, কিয়াম, জুলফিকার সব নিজস্বভাবে তৈরি মিসাইল। ইরানের প্রক্সি বাহিনী, সাইন অ্যাটাক আর মাটির নিচের গোপন অস্ত্রাগার তাদের যুদ্ধশক্তিকে করে তুলেছে অদৃশ্য। পার্সিয়ান গালফে তারা এমনভাবে অ্যান্টিশিপ মিসাইল বসিয়েছে যেন পুরো এলাকা তাদের নিয়ন্ত্রণে। এই যুদ্ধ গেরিলা কৌশলের। রাতে হামলা, হঠাৎ আক্রমণ, দ্রুত স্থান বদল। সাধারণ মানুষও পরিণত হয় সৈনিকে। বিদেশি সেনার জন্য ইরানের ভূগোল যেন এক দুঃস্বপ্ন। আর তাই মিলিটারি বিশেষজ্ঞরা বলেন, you can bomb Iran, but you can't defeat Iran. সবচেয়ে গোপন বিষয় হল ইরানের শ্যাডোওয়ার ও মনস্তাত্ত্বিক কৌশল। তথ্য, গুজব, এমনকি সোশ্যাল মিডিয়াকেও অস্ত্র বানিয়ে তারা প্রতিপক্ষের মনোবল ভেঙে দেয়। যুদ্ধের শেষ মুহূর্তে ইরান এমন অস্ত্র বের করে যার অস্তিত্ব কেউ জানত না। এটাই the ইরান সারপ্রাইজ. আপনি কি মনে করেন এইসব গোপন কৌশল ইরানকে অজেয় করে তুলেছে, নাকি সামনে অপেক্ষা করছে আরও বড় কিছু? মতামত জানান কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন লুকানো দুনিয়া চ্যানেলের।